বেন টেন কার্টুনটি মূলত কল্পবিজ্ঞান ভিত্তিক, যেখানে কিছু বৈজ্ঞানিক ভিত্তি থাকলেও অধিকাংশ বিষয় কাল্পনিক। তবুও কিছু সম্ভাব্য বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দেওয়া যাক। নাম্বার এক, অমনিট্রিক্স ও ডিএনএ পরিবর্তন। বেনটেনের ঘড়ি অমনিট্রিক্স তাকে বিভিন্ন এলিয়েনে রূপান্তরিত করে দেয়। এটি আসলে এক ধরনের বায়োমেট্রিক ডিএনএ রিকম্বিনেশন প্রযুক্তি। বাস্তবে জিন থেরাপি এবং সিনথেটিক বায়োলজি দ্বারা ডিএনএ পরিবর্তন করা সম্ভব, তবে তাৎক্ষণিকভাবে এক প্রজাতি থেকে আরেক প্রজাতিতে পরিবর্তন করা এখনও সম্ভব নয়। কিছু প্রাণীর মধ্যে জিনগত অভিযোজন দেখা যায়, যেমন অক্টোপাস তার নিজের শরীরের কিছু জিন পরিবর্তন করে ঠান্ডায় টিকে থাকতে পারে। নাম্বার দুই, শক্তি রূপান্তর ও এলিয়েন ক্ষমতা। কার্টুনে বেনের বিভিন্ন এলিয়েন রূপ আলাদা আলাদা শক্তি ব্যবহার করে, যা সম্ভব হতো বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন সম্ভাবনার মাধ্যমে। হিট ব্লাস্ট, যার ক্ষমতা আগুন ছোড়া, প্লাজমা ম্যানিপুলেশন বা thermal energy control. Accelerate, super fast speed, human bio enhancement, যেখানে জিনগত ও সাইবারনেটিক উপায়ে বর্ধিত রিফ্লেক্স তৈরি করা হয়। গ্রে ম্যাটার, সুপার ইন্টেলিজেন্ট, মানব মস্তিষ্কের নিউরন এনহান্সমেন্ট বা এআই মস্তিষ্ক সংযোগ। নাম্বার তিন, এলিয়েন টেকনোলজি ও মাল্টিভার্স। অমনিট্রিক্সের মতো উন্নত প্রযুক্তি বাস্তবে ন্যানোটেকনোলজি ও কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে অনেক অংশে তৈরি করা সম্ভব হতে পারে। কার্টুনে মাল্টিভার্স তত্ত্ব আছে, বাস্তবে কোয়ান্টাম মেকানিক্সের সুপারপজিশন ও বেন ওয়ার্ল্ড থিওরি দ্বারা ব্যাখ্যা করা যায়। সংক্ষেপে বলতে গেলে বেন টেন কার্টুনের বৈজ্ঞানিক ভিত্তি কিছুটা কল্পনা হলেও এটি জিন কৌশল, ন্যানোটেকনোলজি, প্লাজমা ফিজিক্স, মেকানিক্স ও এআই প্রযুক্তির সঙ্গে সম্পর্কিত। তবে বাস্তবে এখনও অমনিট্রিক্সের মতো কিছু তৈরি করা সম্ভব হয়নি। এই ছিল আজকের ভিডিও বেন টেন কার্টুনের বৈজ্ঞানিক ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। কথা হবে অন্য এপিসোডে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।